সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ বাস স্টেশনের পাশেই মোল্লা বাজারের এক সৌদি প্রবাসী যে খেজুর বাগান করেছে, এই খেজুর বাগান তিনি কিভাবে শুরু করলেন এবং এই বাগান করতে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা এবং এই বীজ কোত্থেকে সংগ্রহ করেছেন, A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
এটা কি মুরব্বী?
এটা চায়না কমলা।
চায়না কমলা।
জি, এই যেটা জুরি কমলা, এই যে জুরিতে বেচে সেইটা।
এটা জুড়িতে যেটা বেছে না এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আসেন আসেন দর্শক দেখেন মাশাআল্লাহ মুরব্বী। এটা কি জিনিস?
এটা হলে ভিয়েতনামের মালটা। এই যে দেখো না, ছোট্ট একটা গাছের মধ্যে কয়টা কয়টা সাতটা মালটা আছে।
ভিয়েতনামি মালটা না? এটা সাতটা ভিয়েতনামি না?
এটা ভিয়েতনাম।
ও আচ্ছা আচ্ছা। এগুলাকে আপনারা তো কেউ যদি বিক্রি নিতে চাইলে তো বিক্রি করেন না?
হ্যাঁ, বিক্রি করি, এগুলা বিক্রি করি, এটা বিক্রি করার জন্য।
ও আচ্ছা আচ্ছা। এটা এগুলো কি হিসাবে বিক্রি করেন? এটা পুরো টপটা
ওরা টপটা মনে করে 1000 1200 1500, মানে কাস্টমার বুঝে।
আর কাস্টমার বুঝে আর কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
নার্সারির ব্যবসা এগুলা মনে করো ভালো কাস্টমার ওটা পাইলে একটু।
এটা এগুলো তো ড্রাগন মনে হয় না?
হ্যাঁ, ড্রাগন, ড্রাগন আছে, অনেক আছে
ড্রাগন কি হিসাবে বিক্রি করেন?
ড্রাগন। ওই তো নার্সারি হিসাবে বিক্রি হয় এগুলো,
নার্সারি হিসাবে, মানে প্যাকেট হিসাবে। এক প্যাকেট কত বিক্রি করেন?
প্যাকেট হিসাবে। এক প্যাকেট বিক্রি করি 150 টাকা 100 টাকা, যার কাছে
যে যার কাছ থেকে যা হয় না। আপনি কি বিদেশ ছিলেন নাকি?
না বাইরে ছিলাম।
ও আচ্ছা আচ্ছা। এটা কি খেজুর গাছ?
এইটা হইলে আজোয়া, এইটা হ্যাঁ কালোটা, এটা আজোয়া।
আজুয়া, মানে কালোটা।
ওইটা হইলে আপনারই ওই যে অতিনিয়ত যাইতন কোরআনের সূরাই আছে ওটার নাম।
আচ্ছা, এটা হলো তিন জাইতুন। হ্যাঁ,
এটা হইলে তিন ফল, তিন ফল।
তিন ফল।
আর আপনার ওই পিছনে ওইটা যাইতন, ওই যে ওই যে মেহেন্দি পাতার মতন, এটা যাইতন।
এটা জৈতুন না? এটা এটা দর্শক, এটা হলো জৈতুন। আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন চাচা বিদেশি মানে সৌদি আরবের আল্লাহর যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খেজুর পছন্দ করতেন, এই খেজুরগুলোর বাগানে উনি করছে। এসে দেখেন, এটা কি চায়না ইয়ে আপনার?
হ্যাঁ, এটা চায়না, এটা চায়না, এটা চায়না কমলা।
এই দেখেন দর্শক, এখানে খেজুর, তারপরে জৈতুন, তারপরে আপনার তিন ফল, আর ড্রাগন, কমলা, কমলা তো নাই, কমলাও আছে, মালটাও আছে, মালটাও আছে না?
কমলা আছে, মালটা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখুন দর্শক, দেখেন কি সুন্দর ভাবে দশ চায়না। আচ্ছা, এগুলো কি মিষ্টি না টক?
এটা মিষ্টি, এটা টক না আমার।
মিষ্টি না? মাশাআল্লাহ,
এটা মনে করো ওদেরটার হাতে, চায়নাটার হাতে ওঠে না, কিন্তু টক না, টক না।
টক না? না, ও
কারণ আমি 2 বছর ধরে বিক্রি করতেছি এই গাছের কমলা, আর এইবার দিয়ে 3 বছর চলতেছে এটা।
আচ্ছা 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 আচ্ছা, একটু চলেন।
তিনতম ওইটা আর কি এই বছর।
মাশাআল্লাহ। এগুলোর কি আপনার এখান থেকে কি চারা নেওয়া যায় নাকি?
হ্যাঁ, চারা আউট করে এগুলাই তো মেন ব্যবসা। এই সাকার, এটা বড় হয়, আরবিতে বলে সাকার, আমরা বাংলায় বলি খেজুরের পোয়া, ওই ইংলিশে বলে অপশন।
এখান থেকে না সাকার। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গাছটার বয়স কতদিন হয়েছে?
এই গাছটা বছর চলতেছে 6.5 বছর।
6.5 বছর। তো খেজুর আসবে কতদিন পরে?
খেজুর এই গাছের তো এই একই বছর ওই যেগুলা খেজুর আইছে, কত আইতাছে, কত মানে কত 3 বছর ধরে আসতেছে, কত তো এখনো আসে না।
আচ্ছা, এগুলো আইছে আসতে দেরি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই গাছটায় খেজুর আইছিল, এই যে দেখেন, হ্যাঁ ওটা আসছিল, এই যে এই গাছটা,
এটা তো আসছিল। আচ্ছা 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 আচ্ছা,
এটাই সবচেয়ে আমার প্রথম আসছিল, এটা সবচেয়ে প্রথম আসছিল।
এটা
এটা হলো ম্যাকজোল।
ম্যাকজুন।
হ্যাঁ ম্যাকজোল মানে ওই যে মাছজোল বলে, ম্যাকজোলই বলে বাংলাদেশে, ইংলিশে ম্যাকজোল বলে, সৌদিরা বলে মাছদোল।
আচ্ছা আচ্ছা, মাছদোল। কোন আপনার এখানে সবচেয়ে মানে দামি খেজুরের গাছ কোনটা? এই ম্যাকজুল। এটা ম্যাকজুলের কেজি কত করে চলে?
ম্যাকজোল, ম্যাকজোলের খেজুর বাংলাদেশে এখন 1900, আমাকে যে শপিং মলে না 1950 টাকা,
হ্যাঁ, মানে এই ম্যাকজুলের আপনার খেজুর হলো কেজি 1900 টাকা।
1900 টাকা, 1900।
ওটা কি কালার? ওটা কি কালার?
এটা মনে করেন এই একটু কালা ধরেন, হালকা কালা, বাদামি বাদামি কালা।
বাদামি বাদামি কালার না? ও দর্শক দেখেন মাশাআল্লাহ, উনি কি এখান থেকে যদি মেন তো চারা উনি বিক্রি করে, চারা যদি দরকার হয় ও নিতে পারবেন। ওদিকে দেখা যাচ্ছে ওগুলো কিসের চারা?
ওগুলাও খেজুরের চারা আছে, ওগুলা খেজুরের চারা আছে, 3000 চারা।
দেখেন আসলে দর্শক, আমি তো অবশ্য গেছি সৌদি আরবে, কিন্তু আমার সৌভাগ্য হয় নাই ওই খেজুর বাগানে যাওয়ার জন্য। এখন এখানে এসে এই সৌদি আরবের বাগানে স্বাদ পাচ্ছি। এই দেখেন এখানে আবার দেখা যাচ্ছে পেঁপে গাছও আছে একটা, এদিকে চাইনা। মানে আপনি চাইনা যদি ওই কমলা টমলা চারা চাইলেও আছে না আপনার কাছে?
হ্যাঁ চায়না কমলা চারা দিতে পারবো আমার কাছে।
এগুলো তো আবার ইয়ে দেখা যাচ্ছে এখানে স্ট্রবেরি চারও আছে, স্ট্রবেরি চারও আছে নাকি?
হ্যাঁ স্ট্রবেরি গুলা, হ্যাঁ স্ট্রবেরি যে এগুলা স্ট্রবেরি তো আরো ওই যে কেবলই হয়ে গেছে, আবার আবার ওই যে বৃষ্টি বাদল কেটে গেলে আবার আবার পর পরই বাইরে প্রচুর লতির মতো বাইরে যায়।
দোষ ছিল একবার, একবার দোষ ছিল।
হ্যাঁ ধরছিল।
দর্শক দেখেন, এ আপনার আজুয়া কোনটা?
আজোয়া ওই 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 দিকে, ওই দিকে
এদিকে না ওইদিকে না? দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর খেজুর বাগানটা। তাহলে আপনার শুধু একটা গাছেই ধরছে না?
না, এটা একটা গাছে বর্তমানে খেজুর আছে, আর তিনটা গাছে খেজুর চারটা গাছ আমার চলে গেছে মনে করেন।
ও এগুলো কি?
এগুলো খেজুরের চারা।
এগুলো খেজুরের চারা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার ফেফে পরে আছে?
পেঁপে গুলা পড়ে গেছে, কারণ ওই যে বৃষ্টির কারণে ওই যে কি গাছ টাইট হয়ে গেছে।
আচ্ছা, এই তো এগুলো আপনার তরকারি খান না এগুলো দিয়ে পরে উঠাইবেন আর কি না?
হ্যাঁ, তরকারি খাই এগুলা, এই যে উঠাই নিয়ে আর কি। আজকে সকালে আইছিলাম, আইসা মানে গেছি কেন নিয়ে আর খেয়াল আছিল।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
আবার মসজিদে গেছি, আবার এই যে এখন আইছি।
দর্শক দেখেন, আপনাকে তো আমি
এটা হইলে মনে কর দুইটা, এটা হইলে খনিজি।
কনিজি, কনিজি লম্বা লম্বা গুলা
হ্যাঁ, একবার হ্যাঁ লম্বা লম্বা 2 ইঞ্চি, 2 ইঞ্চি আর মাপের 2 ইঞ্চি।
2 ইঞ্চি। আচ্ছা,
এই যে গাছের বাধা, এই যে বাধা ছিলাম কাটছি।
তো এটা ছাড়াও যদি কারোর দরকার হলে আপনি দিতে পারবেন না?
হ্যাঁ, এগুলো আছে, দিয়ে দিতে পারবো।
আচ্ছা, আপনার থেকে একটা মনে করেন ছোট চারা নিল, এটা কতদিনের মধ্যে?
এটা 3 বছরে উনি ভালো পরিচর্যা করলে 3 বছরে উনি ফলাফল রেজাল্ট পাবে।
3 বছর লাগবে না?
এগুলা চেগাই, এটা চেগাই, চেগাই।
এটা এটা সেকাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দেখা যাচ্ছে ইয়ে আছে,
না ওটাও পোয়া, খেজুর পোয়াই, ওটা পোয়া।
ও পুয়া না? তাহলে এটা
এখন কোনো খেজুর আসবে না, খেজুর আসবে ফেব্রুয়ারির দিক দিয়ে, জানুয়ারি থেকে শুরু, ফেব্রুয়ারি মার্চ, এই তিন মাসে খেজুর আসে।
ফেব্রুয়ারির দিক দিয়ে আসবে না? দর্শক দেখেন মাশাআল্লাহ, এই মরুভূমির খেজুর মুরব্বী এখানে রোপণ করে নিয়ে আসে। আপনি কি বিদেশি ছিলেন নাকি?
হ্যাঁ ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আর ওইটা একই জাত, এটাও চেগাই।
এটা কি খেজুর? সেগাই।
হ্যাঁ,
আপনার থেকে এখানে কয় প্রজাতির আছে?
এখন আমার 16টা জাত আছে।
16টা আছে না? হ্যাঁ। দর্শক আপনাদেরকে আমরা যে এটার মধ্যে আছে সরজমিন আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে খেজুর এখানে অলরেডি দেখেন মাশাআল্লাহ, খুব এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এই খেজুর এখানে দেখেন অলরেডি গাছের মধ্যে, এটা মটকার মধ্যে রোপণ করছেন না আপনি?
মটকা, গোড়ের মটকা, এটা
এটা যদি কেউ যদি বিক্রি চাইলে বিক্রি করে ফেলবেন না?
এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, মানে খেজুর সহ।
হ্যাঁ হ্যাঁ, খেজুর সহ।
এটা যদি এটা
এটা পাকলে নিয়ে, এটা ওই পাকার ইয়ে এসে গেছে, এই দেখেন কালা হইতেছে না, এটা পাকের ইয়ে হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার মনে করেন পাকে নাই দিকে নেয় না, এই এক সপ্তাহ আগে যেগুলা গেছে ওই গাছের ওই গাছের ওই যে আর ওটা গাছ দেখাবো দেখেন,
এই খেজুরটা মনে করেন শেষ হয়ে গেছে, আবার আগামী বছর ধরবে, আবার আসবে না?
আগামী ফেব্রুয়ারিতে আসবে। হ্যাঁ, বছরে একবারই।
আর একটু কোন দিকে কি বললেন?
এইদিকে আছে।
এই বাড়িটা না?
আসবে। এটা
আজও তো আসে নাই না?
নাই ছিল তো, এটা 3টা বাধা ছিল, ওই যে এটার খেজুর বাধা কাটছি তো, এই যে দেখো, এই যে বাধারই হয়ে গেছে, এই যে বাধারি, এই যে, হ্যাঁ, এই যে
ও আচ্ছা, কেটে ফেলছেন না? ও
বাধা ছিল, 3টা ছিল, ওইটা ছিল, ওইখানে একটা আছে, 3টা ছিল।
দেওয়ার কারণটা কি?
ওটা দিছি মানে ওই যে পোকা টোকা যাতে না আসে, এই গেরানে আর কি, পোকা যাতে ফাঁকে থাকে।
আচ্ছা, পোকা যাতে আপনার
গান্ধী পোকাটাই ক্ষতি করে বেশি আর কি, এই গান্ধীতে চাটন দিলে না এগুলা ফল এই যে পড়ে যায় না, এইটার কারণে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আসেন। আছে অনেক। আপনার এখানে কয়টা গাছ আছে টোটাল?
এটা হিসাবে নাই।
হিসাবে নাই না এমনি
ওই যে ওগুলা মনে কর ছোট গাছ বলে ফেলাইছি 1000 তিনির মতো, এগুলা বড় মনে কর বড় গাছ 200-র কম না, আনুমানিক 200।
200 কম না না?
এই বড় ছোট নিয়ে মিলাই এগুলা আমি নিলাই মিলাই সব দিব।
আচ্ছা চলেন ওদিকে।
এগুলা কইয়া বাবা আর নসিবে নাই আমার আর কি। আমি আর যে আশা নিয়ে সৌদি আরব সাইরে আইছি আমি।
তাহলে এটা কি কনফার্ম আপনি এটা বিক্রি করে ফেলছেন যেগুলা?
হ্যাঁ, এটা আমি তো দেখের বাবারে, আমার কাছে কোনো ই পতাকা নাই, এটা এগুলা বিক্রি করছি দেখেই বলছি।
আচ্ছা আচ্ছা, ও হয়েছে। না না, আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, আপনাদের এই যে আপনি খেজুর বাগানটা শুরু করলেন, কিভাবে করতে উদ্বুদ্ধ হলেন এবং এই বীজগুলা কোত্থেকে সংগ্রহ করছিলেন এবং আপনার বর্তমানে এই খেজুর বাগানের মধ্যে কত প্রজাতির খেজুর আছে আর কি কি চারা এখানে পাওয়া যায়, কাইন্ডলি যদি আমাদেরকে একটু বলতেন আমাদের দর্শকের উদ্দেশ্যে, যাদের দর্শক মানে উদ্বুদ্ধ হয় খেজুর বাগান করতে, বা কেউ যদি আপনার থেকে যদি নার্সারি থেকে কি কি কিছু চারা নিতে চায় কি কি নিতে পারবে, কাইন্ডলি যদি একটু বলতেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ পাকের জন্যই। দরুদ সালাম বর্ষিত থেকে আমার প্রিয় নবী আহমদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তার আহলে বাইতের উপরে। প্রিয় দেশবাসী ভাই, আপনাদেরকেও সালাম জানাই। এটা আপনি যে প্রশ্নটা করছেন আমাকে, এটা দীর্ঘ 27 বছর আমি সৌদি আরব ছিলাম ওখানে দেখি আমার একটা উদ্বুদ্ধ হলো কি দেখি আমাদের বাংলাদেশে করা যায় নাকি।
জি জি জি, আচ্ছা আচ্ছা
তো আমার আসতে একটু দেরি হয়ে গেছে, আমার আসার আগেই অনেকেই করে হেল দিছে বাংলাদেশে।
আচ্ছা,
তো আমিও শুরু করছি, এটা মনে করেন 6.5 বছরের মতো হয় আর কি। এদের বাগানের এই জায়গার বয়স 5 বছর, কিন্তু আমি একবার আইসা চারা কইরা থুয়ে গেছিলাম, এক সফর দিয়ে আসলাম, তারপরে 2 বছরের, আবার 2 বছর পুরান আর কি, 1.5 বছর, মোটামুটি 6.5 বছর এই বাগানের বয়স।
বয়স, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এখানে আইছি আমি 5 বছর।
আচ্ছা
5 বছরের মধ্যে আমার 3তম খেজুর, ওই যে যেটা গাছে করতে ঘুরিয়ে নিলাম, ওইটা 3তম খেজুর গাছ চলে।
আচ্ছা
এবারও কাইটা নিয়ে গেছে, একজন কাছে বিক্রি করে দিছি।
আচ্ছা,
এখানে আছে 16 উপজাতির খেজুর, 16টা জাত আছে।
একটু কাইন্ডলি একটু বলতেন কি?
এটা ম্যাকজোল আছে, আম্বার আছে, চাগাই আছে, ছড়ি আছে, রোতান আছে, হালুয়া আছে, খনিজি আছে, এইরকম 16টা জাত আছে আমার কাছে খেজুরের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফসল,
আর এর ফাঁকে ফাঁকে সাথী হিসাবে আমি চায়না কমলা রাখছি, কিছু মালটা আছে, আম আছে, তারপর আপনার ওই যে সৌদি আরবের 3 ফল আছে, আমি জাইতন ডান্সি কেবল আর কি এবার এই বছরে নিয়ে আইছি।
আচ্ছা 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 আচ্ছা
তো এরকম টুকটাক মানে হালকা পাতলা এর পাশাপাশি কিছু রাখছি। দেশবাসীর উদ্দেশ্যে আমি যে বললাম যে খেজুর বাগান অনেকেই অনেক কিছু করছি এর আগে, এই যে যেমন একটা ই ছিল যে পাম গাছ, পাম গাছ কিন্তু লস খাইছে, কিন্তু আমি মনে করি আশা করি বাংলাদেশে অনেকেই, আমি মনে করলে কাম হবে না, অনেকেই মানে করে আইল দিছে বাগান, বড় বড় বাগান করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এটা ইয়ে প্রতিবেদনে দেখছি, ইয়ে আপনি দিনাজপুরে 10 একর জায়গার মধ্যে বাগান করতেছে, সুনামগঞ্জ একটা 27 বিঘা জমির উপরে বাগান করতেছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে খেজুরের লস হবে না।
লস হবে না।
খেজুর যদি করে বাংলাদেশ ডাবল মানে এগিয়ে নিয়ে যাওয়ার মানে একমাত্র পদ্ধতি, মানে দেখেন খেজুরের যে দাম, এই খেজুর বাগান করলে লস হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আমাদের মাটি কেমন খেজুরের জন্য?
খেজুরের মাটির জন্য যে এইটা, এই যে মাটিটা আছে না, বেলু দোয়াশা মাটি হইলে এখানে আর কিছু লাগে না, মানে কিছু গোবর দিয়ে খালি বুনে দিলেই হবে।
বাংলাদেশের মাটি।
আর যদি মাটিটা একটু আটা ধরনের হয় তো ওই মাটিটারে কিছু বেলু দোয়াশা মাটি দিয়ে মানে কিছু ডেজার বালি দিয়ে মানে মিক্স করে কিছু ছেলের সিম্বালও আছে, কিছু ইটের ফাঁকি ফুঁকি আছে, এগুলা দিয়ে গোবর টবর দিয়ে প্রসেসিং করে মাটিটা বানিয়ে দিলে ওইটার মধ্যে কিন্তু ওই এইটার মতো একটা ইয়ে হয়ে গেল, মানে আর্দ্রতা যে মাটির যে আর্দ্রতা আছে না, ওইটা একটু হার্ড হইলো, তাহলে মানে খেজুর দেওয়া হইলে ভালো হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চারাগুলো আপনি এখানে রোপণ করছেন, এই বীজগুলো কি আপনি আসার সময় ওখান থেকে নিয়ে আসার সময় নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এই বীজগুলো আমি বীজও আনছিলাম, চারাও আনছিলাম, কিছু সাকারে চারাও নিয়েছিলাম। সাকারে চারা আমার কাছে একটা আছে, আমি দেখাবো আপনার ওই জায়গায় একটা চারা মানে বাঁচিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
আর সব আমার এইগুলো বর্তমানে যা খেজুর ধরছে, যা আছে বর্তমানে, এগুলো সব আমার বীজের চারা।
আচ্ছা, বীজের চারা মানে,
এই যে খেজুর দেখতেছেন না, ওটা বীজের চারাই, সব বীজের চারাই।
হ্যাঁ, এটা বীজের চারা না?
হ্যাঁ, এটা হইলে আপনার এই সুক্কারি আর কি, সুক্কারি, এই যে গোয়াটা সুক্কা আছে না, এই যে দেখেন এ ফুরে গেছে, এই যে ফুরে গেছে, হ্যাঁ সুক্কারি, এটা হলো সুক্কারি।
এটা কি খেজুর আপনার? এটা সুপারি। আচ্ছা আচ্ছা, এটা সুপারি না?
ধরেন আপনি একটু এর একটা খেজুর একটু খাইয়ে আপনি দেখেন, আপনি দর্শকের উদ্দেশ্যে বলবেন সত্য যেটা সেইটাই বলবেন ভাই।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আমার ওই কিছু ই বলবার চাই না, মানে যেরকম সৌদি আরবের সুস্বাদু আছে কিনা।
দেখুন, বিসমিল্লাহ। আসলে কিন্তু খুব মিষ্টি, সত্যি। আপনাকে আমি খুশি করার জন্য বলতেছি না, বা
হ্যাঁ, আমি এই কথাটাই বলছি, আপনি দর্শকের বলবেন সত্যটা বলবেন।
দর্শকদের নিরাশ করার জন্য বলতেছি না। দেখেন সুপারি খেজুরগুলো দর্শক কিন্তু আমি কাছে খুব মিষ্টি, দেখেন। আচ্ছা, আপনার এই খেজুর বাগান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
পরিকল্পনা ভাই, আমার যে পরিকল্পনা নিয়ে আমি বাংলাদেশে আসছিলাম, সে পরিকল্পনা আল্লাহর কাছে আমি জানি না, সে কোথায় কোন দিকে নিবে আমার জানা নাই।
জি, আচ্ছা,
আমি তো সাগরে বাসা না, সাগরে বাসা পানা, এখন পানা বাসতাছে ধারে নদীর স্রোতে যেদিকে নিয়ে যায় আল্লাহ যেদিকে নিয়ে যায় ওইদিকে বাস।
হ্যাঁ,
আমার তো নিজের জায়গা না ভাই, এটা যে সম্পদ রাহিন আছে, এটা যদি আমার নিজের জায়গায় হতো তাহলে আমি এখানে কোটি টাকার সম্পদ আছে মোটামুটি।
হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু আমার তো মনে হয় যে আজ যদি বড় লোকের জায়গা যদি কাল না করে দেয় চলে যেতে হইব, আবার কোথায় যায় খারাপ আল্লাহ জানে, এটা আমি জানি না।
আচ্ছা, এখনো কোনো নির্ধারিত কোনো কিছু?
এখন আমি কোনো আমার কাছে ওই রকম ব্যালেন্সও নাই যে ব্যালেন্স নিয়ে আইছিলাম ছেলেপেলেরা।
এখন শোনেন, এখন যদি কেউ যদি মানে নতুন উদ্যোক্তা খেজুরের বাগান করতে চায়, এর ব্যাপারে আপনি কি বলবেন?
এর ব্যাপারে আমরা হয়তো আমাদের কাছে চারা টারা নিতে বলুম, আমি চারা নিকবা না নাকি আমি তারে মানে যে কিছু জিজ্ঞাসা করলাম, আমি বলি এইভাবে এইভাবে করেন আপনারা, ইনশাল্লাহ লাভবান, আল্লাহ দেওয়ার মালিক, রেজেকের মালিক আল্লাহ।
এটা তো লসের কোনো কিছু।
না, আল্লাহ সব হবে না। আমার কাছে নিলেও তো বলবো, আমি নিজে যাইও করে দেই, নিজে যাইও করে দেই, আমি সব বইলেও দেই, আমি কোনো পাসওয়ার্ড রাখি না।
আচ্ছা, আপনি এইভাবে কনফিডেন্স কিভাবে চিন্তা করলেন যে মানে এই খেজুর আমার বাংলাদেশে হবে, এটা কিভাবে আপনি মানে কনফিডেন্স নিয়ে এসে গেলেন দেশে?
না, এটা ওই যে প্রথমে বইলে আসলাম যে এরকম খেজুর গাছ যদি আমাদের, আমি আনছিলাম, ইয়ার আগেও আনছিলাম কিছু, কিন্তু বাড়িতে বলছিলাম মানে হবি হারি নাই, পাড়া প্রতিবেশী আমার মানে ওইটার মাইরে ফেল দিছে আর কি, উঠিয়ে টানতে বসে মেয়ে লোক তার ওটা খেয়াল করে নাই, ওই মরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ইয়ার আগে আরো দুইবার আনছিলাম সারা, হয় নাই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা আমি করলাম যে পরবর্তী আমি এটা ব্যাপকভাবে চিন্তা করলাম, আমাদের দেশে আমার আগে মানিকগঞ্জ ধরো ইয়ে সরি এই মণিগঞ্জ ময়মনসিংহ ভালুকাপাড়া গ্রাম আব্দুল মোতালেব বলে প্রথম খেজুর চাষি বাংলাদেশে, ওনার দেখ দেখাই কিন্তু বাংলাদেশ, ওরা বাংলাদেশ, হ্যাঁ শেখ সিরাজ সাই উনি স্যারে প্রতিবেদন করছে, ওনার প্রতিবেদন দেখছি আমরা, দেখে মানে এটা আমরা আর ওই করলাম যে না হয়ে গেছে, এখন আর ভয় কি, হইয়া গেছে জিনিসটা, এই কইরা হেল দিছে মোতালেব ভাই, কইরা হেল দিছে, বাদল ভাই করছে, তাইজুল ইসলাম ভাই করছে, এরা তো পুরান মানুষ, এরা তো সিনিয়র আমাদের, আমাদের বয়সে যদি জুনিয়র হয় কিন্তু খেজুরের বিষয় তো এটা সিনিয়র, ওরা বাংলাদেশের জন্য সিনিয়র, কিন্তু সৌদি আরবের ব্যাপারে তো ওরা ওরা সৌদি আরব থাকলে আমার মতো আর তো এত বছর সৌদি আরব থেকে না।
ময়মনসিংহ। হ্যাঁ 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 হ্যাঁ। ওইটা শাইখ সিরাজ সাহেবের প্রতিবেদন করছিল। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। অবশ্যই অবশ্যই। সিনিয়র অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যেমন অনেক মানুষ আছে যে বাপের অনেক জায়গা আছে ফেলানো আছে, ঠিক আছে, কিন্তু মানুষ ওই ছেলেরা বেকার বসা আছে, ওদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ওদের উদ্দেশ্যে করি আমি যদি এই ওনার কম, ওনার যাদের জায়গা আছে তারা দেখেন একটা চারা অনেক টাকা দিয়ে কিনে, বড় লোকরা কিন্তু ইন্ডাস্ট্রির মালিক যারা তারা অনেক টাকা দিয়ে কিনে কিনে বাগান করতেছে।
ও তো জায়গা আছে। হ্যাঁ অবশ্যই।
আর যারা মনে করেন হয়তো জমি আছে, টাকার ব্যালেন্স কম আছে, হয়তো টাকার ব্যালেন্স কম, তো তাদের আমি পরামর্শ দেবো যে এই যে ভালো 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 মানের খেজুর আছে সৌদি আরব থেকে আনবো।
আচ্ছা আচ্ছা
বন্ধু বান্ধব সৌদি আরব অনেক মানুষ থাকে, তাদেরকে বইলা দিল যে তোরে টাকা দিব আমি, আমার ভালো কয়টা জাতের খেজুর দিয়ে দেয়, এই যে এটা খেজুর দেখো, এরকম ভালো জাতের এটা কিন্তু সুক্কারি আছে, আম্বার আছে, চাগাই আছে, সুরি আছে, আজোয়া আছে, ম্যাকজোল আছে, খনিজি আছে, রোথান আছে, সরি আছে, অনেক হাজারো জাত আছে খেজুরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার
এরকম ভালো ভালো মানের খেজুর যেটা ওর চয়েস হয়, এই মানের খেজুর আনবো, এই বিসি দিয়া করবো, অল্প পয়সা যারা করবার চায়।
বিসি দিয়ে। আচ্ছা, কেউ যদি বিসি যদি আপনার থেকে সংগ্রহ করতে চায় করতে পারবে?
আর যদি হ্যাঁ বিসি আমি বেশি, বিসিও আমি বেশি, এবার বিসিও বেশি, বিসি এখনো আমার কাছে 2-3 কেজি বিসি আছে এখনো।
বিসি বিসি। আচ্ছা, বিসি
আমার ওই যে যেটা বৃক্ষ মেলায় যে খেজুর গাছটা দিছিলাম না, 10 লাখ টাকা দাম চাইছিল খান নার্সারি, ওটা আমার কাছে নিছিল।
আচ্ছা, এটা কি আপনার থেকে?
ওই গাছটার বেশি আমার কাছে আছে এখনো, ও কেউ যদি নিতে চায় আমি দিতে পারবো।
আচ্ছা, যেটা যেটা ও বিক্রমালা উঠছিল খেজুর গাছ, এটা তাহলে আপনি
হ্যাঁ এটা আমার গাছ, এটা আমার মানিকগঞ্জ থেকে নিয়েছিল।
মানিকগঞ্জ থেকে নিয়ে।
আর ওরা তো বলছে যে এটা যে সৌদি আরব থেকে সরাসরি ইম্পোর্ট করছি।
ও, এরা বলছে সৌদি আরব থেকে। আমি
আমার যে কথা দিয়া ওই খান নার্সারি নিছে, আমার আর কোনো কি, ওটা আল্লাহ করলি হাল আল্লাহ ভালো জানে।
হ্যাঁ, না আমি গেছিলাম, কিন্তু ও কিন্তু আমাকে বলছে যে আপনার কি বিদেশ সৌদি আরব থেকে ডাইরেক্ট।
আপনি ওটার প্রতিবেদন করছেন, তাইলে দেখেন মানুষ কত ধোকা দিতে পারে।
ও
মানুষ দেখেন আমার যে কথাটা দিছে ও তো কিয়ামতের ময়দান ধরা খাবে।
আচ্ছা
আমার কাছে যেটা কয় না, আমি 1 লাখ 60-এর কম খেজুর গাছ দিতাম না ওটা, আমি 1 লাখে ছাড় দিছি ওটা।
আচ্ছা আচ্ছা
কিসের জন্য যে বাজান কইছে পর্যন্ত যে বাবা আমি তোর খেজুর চারা বেচে দিমু, আমি নিজেও নিমু আরো, আবার তুই চারাটা দে, তোর নামেই চলবে, তোর নার্সারির নামেই চলবে।
আচ্ছা আচ্ছা। এখন তাহলে আচ্ছা, তো আপনি তো যাওয়ার কথা ছিল মনে হয় ইয়ার মধ্যে।
গেছিলাম তো আমি 3-4 বার গেছি ওখানে। আমি
ও, এমনিতে আপনি ইয়ে উড়ান না, স্টলের মাল উড়ান নাই,
স্টল নিছিলাম না আমি। তো আগামীতে আশা করছি যে স্টল এটা নেওয়ার আশা করছি, যে স্টলের যে বিতরণ করে যে তারেক ভাই, তারেক ভাইয়ের নাম্বার আমি নিয়ে আসছি।
আশা করছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আশা করি আল্লাহ যদি তৌফিক দেয়
এখন যদি মনে করেন কোনো নতুন উদ্যোক্তা আপনার খেজুরের বাগান করতে চায়, আপনার থেকে যদি কোনো পরামর্শ চায় বা সহযোগিতা চায়, আপনি কিভাবে কতটুকু
আমি ইনশাল্লাহ তার সাথে যাইয়া পরামর্শ দিয়া সাথে থাইকা করে দিয়ে আসবো।
করে দিয়ে আসবেন না?
হ্যাঁ, তার জন্য আমি কমন আমার 2 টাকা দাও, আমি আবার এতই না যে বাংলাদেশ যাতে এগিয়ে যাই, এইটাই আমি চাই।
আচ্ছা
কোন নতুন উদ্যোক্তা যদি এগিয়ে আসে ইনশাল্লাহ, যেমন বাদল ভাই আছে, বাদল ভাই কিন্তু ভালোই করে
আচ্ছা আচ্ছা। আচ্ছা শোনেন, একটু সংক্ষিপ্তভাবে যদি বলতেন, প্রথমে কিভাবে একটু রোপণ করতে হয়, কিভাবে এতটুকু মানে অল্প সময়ের মধ্যে যদি মানে চারা আনলো, প্রথমে আপনার থেকে বীজ নিল, বীজটা মাটিটা কিভাবে ইয়ে করবে, একটু প্রস্তুত করবে, মানে গর্তটা।
রোপণ করার মধ্যে দেখে এই মাটিটা প্রস্তুত করার নিয়ম হলে 3 ফিট 3 ফিট 3 ফিট নিচে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই মাটিটা উঠলো, মাটিটা উঠে উঠিয়ে দিল, এক ভাগ মাটি, 3 ভাগের এক ভাগ মাটি সাইড করে দিল। ওই সাইডটার দিয়ে মনে করো গোবর, পচা গোবর আছে, হয়তো জৈব সার আছে, কেঁচো সার আছে, এগুলা দিয়ে মিক্স করে আবার গাতাটা পরিপূর্ণ করে দিল।
খেজুরের জন্য তো আলাদা এক্সট্রা কোনো।
এটা চারা রোপণের কথার পদ্ধতি বলতেছি আমি, যে এই চারাটা দেখেন, এই যে আপনি ক্যামেরা করে দিন, এই চারাটা রোপণ করার পদ্ধতিটা বলতেছি আমি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এই চারাটা কেউ নিল, এখানে 3 ফিট 3 ফিট 3 ফিট নিচে যাবে, মাটিটা উঠবে, মাটিটা উঠিয়ে সাইড করে দিল, সাইড করে ওইখানকার 3 ভাগের মাটি এক ভাগ সাইড করে দিল, ওই মাটিতে এক ভাগ গোবর দিয়ে দিল, ওই 3 ভাগের এক ভাগ যারা সাইড করে সরিয়ে দিল, ওই এক ভাগ পূরণ করে 3 ভাগ মনে করে গাতাটা পূর্ণ করলো, গাতাটা পূর্ণ করে ওইটার পূর্ণ করে চারাটা মাঝখানে সেন্টারে বসিয়ে দিল, বাস।
আচ্ছা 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 আচ্ছা, এতটুকুই।
মানে 3 ফিট করে বেশি করে গতা করবার করলাম কেন আমি, মাটিটা উর্বর হইলে জ্বরটা তাড়াতাড়ি দৌড়াবে, গাছ তাড়াতাড়ি বাড়বে বেশি।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, নতুন যারা আছে,
আর যদি চারা বেশি দেওয়া যারা করবার চায়, এটা এখন বলার কোনো ই রাখে না আর কি, এটা মানে ইউটিউবে দেখে এটা সবই শিখে গেছে।
আচ্ছা আচ্ছা শুনেন, নতুনদের উদ্দেশ্যে আপনি কি প্রথমে কি বিচি নিয়ে শুরু করতে ভালো হবে নাকি চারা দিয়ে শুরু করলে ভালো হবে?
এটা তো প্রথম বলে আসছি যে বিচি দেয়া যাদের কম ব্যালেন্স আছে, কম পয়সা আছে, তারা হয়তো এই বিচি দিয়েই করতে পারে।
আচ্ছা, একটা বিচি দিয়ে শুরু করলে একটা গাছে ফল আসতে আসতে কত সময় লাগবে?
আর একটা গাছে বীজের গাছে ফল আসতে ভালো পরিচর্যা ঠিক মতো করলে পারে, নজরদারি রাখলে পারে, 3 বছরে সে প্রতিফল পাবে, রেজাল্ট পাবে, সে 3 বছরে পাবে।
আচ্ছা আচ্ছা
কারণ আমি যে এই 2000 আইলাম, 2000 না, হ্যাঁ 2000 আইলাম, পাকেরই হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার মনে করেন পাকে নাই দিকে আমি 10,000 চারা ফেলাইছিলাম, ওখান থেকে বেডের মধ্যে 2 বছর পরে আমার গাছে ফুল দিছিল।
2 বছর।
তাইলে তারপর আমি 2 বছর কিন্তু বলি না, 3 বছরই বলি।
আচ্ছা, 3 বছর হলো।
কারণ লোকে যদি 1 বছর আগে পায় তাহলে বলে না বেচারা বলছে কথাটা সত্যই, ভালোই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সব আল্লাহর।
নাম্বারটা যদি এখানে দিলে কোনো সমস্যা আছে?
না, আমার নাম্বার দিয়ে দিন, একটু আমার অসুবিধা হবে, নাম্বারে আমার হাতে যোগাযোগ করতে পারবো, ইউটিউবে থেকে আমার একটু সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যে আর কেউ যদি একটু পরামর্শ টরামর্শ চায় একটু দিয়েন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা মানে কেউ আমারে দেখেন, এটা তো ভাইরাল অনেকেই হয়ে গেছে, কেউ আমার বলতে পারবো না, সবাই আলহামদুলিল্লাহ, সবাই প্রশংসা করেন, জানি না আল্লাহ জানে ওটা।
আর সারা যেভাবে সহযোগিতা করতে হবে অবশ্যই। ওদিকে একটা কি গাছের কি দেখাবেন বলছিলেন মনে হয়।
না, ওটা আজোয়া সারাটা বলছিলাম, আজোয়ার আজোয়া।
ও আচ্ছা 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 মুরব্বী ভালো থাকবেন, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, এই প্রতিবেদনটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।